Welcome to R S cooking. R S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব কচুর লতি একদম সম্পূর্ণ নিরামিষভাবে। আগে আমি আমার পেজে, আমার এই ইউটিউব পেজে দেওয়া আছে ভিডিও চিংড়ি মাছ দিয়ে। আজকে তাই নিরামিষ রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করছি। নিরামিষ রেসিপি করতে আমার লাগছে এই কচুর লতির জন্য কচুর লতি নিয়েছি এখানে চারশো গ্রাম। আর আমি এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা মশলা। আর সর্ষের তেল আর নুন হলুদ দেব, সেগুলো আর তো সবাই জানো। তো চলো এবারে কি করব সেটা একটু দেখে নাও। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি কচুর লতিগুলো দিয়ে দেব। এবার সুন্দর একটু সেদ্ধ করে নেব। ততক্ষণ এটা ফুটে যাক, হালকা অল্প সেদ্ধ করব, ততক্ষণ অপেক্ষা করি। একটু ঢাকা দিয়ে দিই, পাঁচ মিনিট এটা ফুটবে। পাঁচ মিনিট পর আবার আসছি। এবারে দেখি এটা এরকমভাবে আর বেশি সেদ্ধ করব না, তাহলে গলে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো এটা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি রান্না স্টার্ট করব, চলো দেখি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক। আমি রান্নাটা করব সরষার তেলে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি কালো জিরে ফোড়ন দেব। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে লতিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে তারপরে আসছি।
এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, নুনটা পরে দেবো। এবার আমি বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এরকম পেতে পেতে দিতে হবে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে একটু নারকেল দিতে পারো, যারা নারকেল পছন্দ করো। এইভাবে করবে, তোমরা আরও ভালো করতে পারবে, আমি জানি। কচুরলতি সবারই প্রিয় একটা খাওয়া। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষাতে নেই। এবার আমি একটু জল দিয়ে দিলাম। মশলার বাটিটা ধোয়া। এবারে এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। দেখো আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু ঝাল মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। এইভাবে সত্যি খুব ভালো হয়, তোমরা বাড়িতে করো এবং তোমরা আরও ভালো করতে পারবে আমার থেকেও। কিন্তু যেরকম দেখালাম, তবে সর্ষে দিয়ে কখনো বেশি কষাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এরকম পেতে পেতে দিতে হবে। এবার একটু আমি কাঁচা তেল এর ওপর থেকে ছড়িয়ে দেব। এখানে সর্ষে আছে তো, ঝাঁঝটা তাহলে প্রমিনেন্ট হবে, টেস্টটা আরও বাড়বে।
এই পর্যায়ে কিছুক্ষণ উনুনে থাকবে গ্যাসে, কেন একটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেটুকু হয়ে যাবে এবং রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণ অপেক্ষা করি। এবারে ঢাকাটা খুলে দেখে নিই, হয়ে গেছে, একদম হয়ে গেছে, আর কিছু করার নেই এটাতে। এইভাবে তোমরা করে খাবে কচুরলতি। কচুরলতি অনেকভাবেই খাওয়া যায়। নিরামিষ যারা খান তাদের রোগ খেতে ইচ্ছা করে, ওই জন্য এই রেসিপিটা দেখালাম। তোমরা আরও সুন্দর করে করে দিতে পারবে আশা করি। যারা নতুন দেখে যাদের ভালো লাগলো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরও নিত্য নতুন রেসিপি তোমরা পাবে। আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। এবার চলো নামিয়ে নিই, দেখো সার্ভ করে দিই। এবারে আমি সার্ভ করছি। এইভাবে তোমরা সত্যি এরকম রেসিপি হলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। কচুরলতি তোমরা কে কে ভালোবাসো আর কিভাবে তোমরা ভালোবাসো খেতে? তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে উৎসাহ দিও, তাহলেই হবে।
কেমন লাগলো বলো আজকের রেসিপিটা? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি রেসিপিটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। টাটা। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষা করো।